সিজদা না দিয়ে ইবলিস মুক্ত হতে প্রভুর দর্শন লাভ করেনি। বোঝা গেল কথা? বিশুদ্ধ অন্তঃকরণ ব্যতীত কেউ পরিত্রাণ পাবে না। সূরা শুআরা আয়াত নম্বর 89। আবার আল্লাহর নাম জপনাকে আল্লাহ জিকির মনে করে সারাক্ষণ আল্লাহর নাম জপনা করে বা তাসবিহ গণনা ব্যস্ত থাকে, শুধু নাম অজানা পরিত্রাণের শক্ত নয়। কারণ আল্লাহ বলে, তোমরা আল্লাহকে ডাকো, সূরা বাকারা আয়াত নম্বর 186। তোমার প্রভুর নাম স্মরণ করো, সূরা আলাক আয়াত নম্বর 1। এই সকল আয়াত দিয়ে আল্লাহকে ডাকতে বলা হয়েছে, কিন্তু শুধু আল্লাহর ডেকেই পরিত্রাণ পাওয়া যাবে না, কারণ ইবলিস আল্লাহকে প্রভু বলেই ডাকে। সূরা হিজর আয়াত নম্বর 36। আপনি আল্লাহকে প্রভু বলেন, প্রভু বলে ডাকেন, শুধু এই নাম জপনায় যদি আপনার পরিত্রাণ হয়, তবে ইবলিসও পরিত্রাণযোগ্য হয়ে যায়। তাই আল্লাহ বলেন, তোমরা আল্লাহকে নাম স্মরণ করো, সূরা নূর আয়াত নম্বর 36 এবং সূরা দাহর আয়াত নম্বর 25। নাম ডাকা এবং নাম জিনিস আর নাম স্মরণ হলো আর এক জিনিস, কিন্তু ভিন্ন জিনিস। নাম ডাকা এক জিনিস আর স্মরণ করা ভিন্ন জিনিস। সূরা নূর আয়াত নম্বর 36, সূরা দাহর আয়াত নম্বর 25। নাম ডাকা এবং এক আল্লাহর নাম স্মরণ করা, সূরা নূর আয়াত নম্বর 36 এবং সূরা দাহর আয়াত নম্বর 25। এই জিনিস মানে এক জিনিস আর নাম স্মরণ করা, কিন্তু ভিন্ন জিনিস আলাদা, নাকি ভিন্ন না? তাহলে আসে যখন তখনই নাম স্মরণ করা হয়। আল্লাহ বলেন, তোমরা অধিকভাবে আল্লাহকে স্মরণ করো, সূরা আনফাল আয়াত নম্বর 45। যাদের কাছে আল্লাহ অদেখা, তারা আল্লাহকে স্মরণ করতে ব্যর্থ বিধায় তারা যখন সালাত আদায় করতে যায় তখন তাদের মন স্থির হয় না, কারণ সে আল্লাহকে স্মরণ করতে পারে না, ফলে তাদের মন বিভিন্ন স্থানে ছুটে বেড়ায়। বিধায় সালাতও একনিষ্ঠা হতে পারে না, ফলে তারা ফলে তার অন্য সালাতে কঠিন হয়ে যায়। এই জন্য আল্লাহ বলেন, নিশ্চয় সালাত তাদের জন্য কঠিন যাদের অন্তরে একনিষ্ঠতা নেই। কারণ সূরা বাকারা আয়াত নম্বর 45, যাদের অন্তরে প্রতিপালকের দর্শনের ধারণা আছে তারাই একনিষ্ঠভাবে হতে পারে। সূরা বাকারা আয়াত নম্বর 46। কাজেই যারা প্রভুর দর্শন লাভ করেনি তাদের জন্য সালাত কঠিন। এই মর্মে আল্লাহ বলেন, তোমরা আমার স্মরণে সালাত কায়েম করো। সূরা তাহা আয়াত নম্বর 14। কাজেই যারা আল্লাহর স্মরণে ব্যর্থ তারা সালাত কায়েমে ব্যর্থ, কারণ সালাতের সাথে স্মরণের সম্পর্ক আর স্মরণের সঙ্গে দেখার সম্পর্ক। স্মরণ করতে হলে দেখা শর্ত। কাজেই যাদের কাছে আল্লাহ অদেখা তারা আল্লাহকে স্মরণ করতে পারছে না বিধায় তাদের কাছে আল্লাহ অদেখা, তারা আল্লাহ স্মরণ করতে পারছে না বিধায় তাদের সালাত কায়েম হচ্ছে না। এইভাবে তারা ক্ষতিগ্রস্ত। যারা আল্লাহর দর্শন লাভ করেনি, যারা আল্লাহর দর্শন লাভ না করে মারা গেল, তারা তাদের স্মরণে বিমুখ ছিল বিভিন্ন বিধায় তাদের যখন পুনরুত্থান দিবসে উঠানো হবে তখন তারা অন্ধ অবস্থায় উঠিবে। সূরা তাহা আয়াত নম্বর 124। যখন তারা বলবে, দুনিয়াতে তো তোমাদেরকে চক্ষু ছিল, আমরা কেন অন্ধ অবস্থায় উঠিলাম? সূরা তাহা আয়াত নম্বর 125। কাজেই তা দেখা যাচ্ছে যারা মৃত্যুর পূর্বে পূর্ব দর্শনে ব্যর্থ হওয়ায় আল্লাহর স্মরণে বিমুখ থাকায় সেদিন তারা অন্ধ অবস্থায় উঠিবে। এই মর্মে আল্লাহ বলেন, যে কেউ ইহকালে অন্ধ থাকিবে সে পরকালে অন্ধ থাকিবে। সূরা বনী ইসরাঈল আয়াত নম্বর 72। এক শ্রেণীর মানুষ মনে করে যে ইহকালে আল্লাহকে দেখা যাবে না, দেখতে গেলে শিরক হওয়ার আশঙ্কা বিধায় আমরা রোজ কিয়ামতের দিন আল্লাহকে দেখিব। যেহেতু সেদিন তারা অন্ধ থাকিবে এবং তাই প্রভুর সম্মুখে থাকলেও প্রভুর দর্শনে অস্থিরতা থাকিবে, তাদের সম্পর্কে আল্লাহ সতর্ক করে বলেন, সেদিন তারা প্রভু থেকে অন্তরালে থাকবে। সূরা মুতাফফিফিন আয়াত নম্বর 15। কাজেই যারা দুনিয়াতে আল্লাহর সাক্ষাতে অস্বীকার করেছে তারা প্রভুর দর্শন লাভ করার প্রভুর স্মরণে গাফেল ছিল, বিধায় তারা পরকালে অন্ধ অবস্থায় উঠিবে এবং তারা পথভ্রষ্ট ছিল বলেই প্রমাণ হয়। তবে যারা অবশ্যই অবশ্য ক্ষতিগ্রস্ত হবে, কারণ নেকির পাল্লা ভারী করার মাধ্যমে আমল নামা ডান হাতে পেয়ে জান্নাতে যেতে পারবে এমন আশায় বিভিন্ন ইবাদত বন্দেগী ও সৎ কর্মের মাধ্যমে সেই সকল নেকি সংগ্রহ করেছিল, সেদিন তাদের এই কর্মফল বিনষ্ট হবে এবং তারা তাদের সাক্ষাৎ অস্বীকারীদের তাদের কর্মফলও বিনষ্ট হবে। কিয়ামতের দিন তাদের জন্য ওজনের কোনো ব্যবস্থা থাকবে না। সূরা কাহাফ আয়াত নম্বর 105। ফলে তারা সে সকল নেকি সংগ্রহ করেছিল তা সব বিনষ্ট বিধায় তারা সেদিন ক্ষতিগ্রস্ত হবে। মনে রাখবেন, কোরআনের এই দর্শন যদি আপনার অপছন্দ হয়, স্পষ্ট প্রমাণের উপর তোমাদের বুঝতে প্রতিষ্ঠিত করো। নিজের মন গড়া অর্থাৎ খেয়াল খুশি অনুসরণ করিও না। সূরা মুহাম্মদ আয়াত নম্বর 24। এই কোরআন সম্বন্ধে অভিনিবেশের সহকারে যারা চিন্তা না করে তাদের জন্য ভালো মন্দ থাকবে। মুহাম্মদ আয়াত নম্বর 24। কাজেই কোরআনের দর্শনই হচ্ছে অন্তরের তালা খোলার একমাত্র চাবিকাঠি। আমাদের দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা। বর্তমান রসুলকে গুরু নামেই ডাকা হয়। এই সমগ্র গুরুগণই রসুল। সমগ্র গুরুগণকে রসুল হিসাবে বিশ্বাস করেই দ্বীনের ক্ষেত্রে তাদের আনুগত্য করা হচ্ছে একমাত্র সঠিক পথ।
পূর্বে আলোচনায় আমরা জানলাম, যেহেতু রসুলের ধারা অব্যাহত আছে, আবার রসুলের কোনো বিকল্প নেই, সেহেতু সমগ্র গুরুগণই রসুল, আর এই রসুলগণকে বিশ্বাস করতে হবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বেই একই প্রক্রিয়ায় রসুল এসেছেন, যারা দুই নবীর মধ্যবর্তী পিরিয়ডে, ফাতারাতি পিরিয়ডে রসুল হিসেবে দায়িত্ব পালন করেছেন। সূরা মাইদা আয়াত নম্বর 19।